আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা চলে এসেছি সাদা পাথর। সাদা পাথরে আসার খুব ইচ্ছা ছিল, আজকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে চলে এসেছি। পিছনে ওই মসজিদটা আমাদের বাংলাদেশের সীমানা, আর এই দিক দিয়ে যত পাহাড়গুলি দেখতেছেন সবগুলা ইন্ডিয়ার সীমানা। আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে কোনো পাহাড় পড়েনি, পাহাড় ব্যতীত যে জায়গাটুকু আছে এতটুকুই আমাদের বাংলাদেশের সীমান্ত। তো আজকে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে ভোলাগঞ্জের সাদা পাথরে অনেকে আসতে চায়, তো দেখতে চায়। আমি আজকে আমাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আপনাদেরকে একটু দেখেন। ওই যে এই দিক দিয়ে ব্যাগটাই বাংলাদেশের সীমানা, আর পাহাড় যেগুলো আছে সবই ইন্ডিয়ার। দেখেন একটু ঘুরে দেখাও। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাতে অনবরত পাহাড়ি ঢল নেমে আসে, পানির মোটামুটি স্রোত আছে, নিচে কিন্তু দাঁড়ানো যায় না, কারণ হলো প্রচুর পরিমাণে শ্যাওলা পড়েছে এই জায়গাটায়, যার কারণে পাথরে উঠা যায় না, পা দিলে পা পিছলিয়ে যায়। অনেকে অলরেডি এখানে পড়েও গেছে। তো যারা সাদা পাথরে আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন, যাতে করে পাথরের মধ্যে পাড়া দিয়ে কেউ পিছলে গায়ে না পড়ে যান।
আমি করছি, আমি করছি, আমি করছি।
তুমি ভালো করে পানিটা দেখাও, প্রচুর পরিমাণে স্রোত। এই যে আমাদের মেম্বার ভাই, উনিও পড়ে গেছে পা পিছলে গিয়া। আপনারা পায়ে ব্যথা হয়েছে, পানি ভাই পানি ভাই ভিজারো। হ্যাঁ যাইতেছি যাইতেছি। হ্যাঁ বলো, কারো কারো এটা কাটো মধ্যে।